প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সম্প্রতি রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পুর ছবি অপসারণ করবার জন্যে বাংলাদেশের বাইরে যত ডিপ্লোম্যাটিক মিশন আছে, দূতাবাস আছে, কনসুলেট আছে, সব জায়গা থেকে রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পুর ছবি অপসারণ করার জন্যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা জারি করা হয়েছিল এবং তড়িঘড়ি করে সারা দুনিয়ার যেখানে যত বাংলাদেশের ডিপ্লোম্যাটিক মিশন আছে সব জায়গা থেকে রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পুর ছবি অপসারণ করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে কাজটি হয়েছিল এবং তখন এই বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল দেশে এবং বিদেশে, কারণ সুস্পষ্ট কোনো কারণ জানা যায়নি যে কেন এমনটি করা হয়েছিল। বিভিন্ন মহলে আলোচনা হয়েছে বিষয়টি নিয়ে, সমাজ এবং গণমাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয় একরকমের একটি ভাষ্য দেবার চেষ্টা করেছে, কিন্তু সেইটি অনেকেই গ্রহণযোগ্য মনে করেননি, যথেষ্ট গ্রহণযোগ্যতা পায়নি সেই বক্তব্যটি, কারণ তড়িঘড়ি করে এই কাজটি করা হয়েছে। জনমনে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। অনেকে ভাবতে শুরু করেছিলেন রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পু বোধহয় জয় বাংলা হয়ে গেছে। তো পরবর্তীতে দেখা গেল এমন কোনো বিষয় নেই। তো যদি নাই হবে, তখন প্রশ্ন উঠেছিল যে যদি তিনি রাষ্ট্রপতি পদে থাকবেন বা থাকছেন, তাহলে তার ছবি নামাবার জন্য এত তড়িঘড়ি করবার দরকার হয়েছিল কেন? আর যেহেতু তিনি পদে আছেন, তাই বিশ্বব্যাপী জানান দিয়ে এরকম তার ছবি নামিয়ে ফেলাটা তার জন্য অবমাননাকর। হয় তিনি পদে থাকবেন, না হলে থাকবেন না, কিন্তু পদেও থাকবেন এবং পদে আছেন মানে সাংবিধানিক দায়িত্ব পালন করছেন এবং সরকারের বিভিন্ন কারণে তাকে দরকারও হচ্ছে। যদি তাই হয়, তাহলে ওই ছবি অপসারণের দরকার হয়েছিল কেন হঠাৎ করে? সদুত্তর পাওয়া যায়নি তেমন। তো বিষয়টি নানা কারণে ধামাচাপা পড়ে যায়, কারণ নতুন কিছু চলে আসে, পুরোনো জিনিস নিয়ে আমরা ঘাটাঘাটি করি না। তো তাই হয়েছে, ধামাচাপা পড়েছে। কিন্তু গত আঠাশ তারিখ স্বাক্ষরিত, আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ স্বাক্ষরিত, সাহাবুদ্দীন চুপ্পু স্বাক্ষরিত রাষ্ট্রপতি একটি চিঠি, যেটা অ্যাড্রেস করা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনকে, তাকে অ্যাড্রেস করে রাষ্ট্রপতি সাহাবুদ্দীন চুপ্পু একটি চিঠি লিখেছেন। সেই চিঠিটি আবার আজ বুধবার আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন সেই চিঠিটি, সাহাবুদ্দীন চুপ্পুর সাইন করা এবং তৌহিদ হোসেনের উদ্দেশ্যে। তৌহিদ হোসেন চিঠিটি পেয়েছেন কিনা এটি জানা যায়নি, বাট চিঠিটি পাওয়া গেছে, নিশ্চয়ই আপনারা অনেকে পড়েছেন চিঠিটি। তো ইন কেস কারো যদি না পড়া হয়ে থাকে, আমি চিঠিটি পড়ছি, বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে চিঠি। রাষ্ট্রপতির চিঠি পররাষ্ট্র উপদেষ্টাকে সম্বোধন করে, এবং তিনি তাকে সম্বোধন করেছেন প্রিয় সহকর্মী হিসেবে। আচ্ছা, প্রিয় সহকর্মী, আসসালামু আলাইকুম। আমার দেহের উত্তাপ প্রশমনের জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি। এটা অস্পষ্ট আছে চিঠিটি, খুব হালকাভাবে টাইপ করা। আমি বিস্মিত, স্তম্ভিত। তবে কেন? কিছুদিন পূর্বের ঘটনা, ঘটে যাওয়া ঘটনা প্রবাহের জন্য ওই দুটি কথাই যথাযথ। রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয়, সেই জন্যে কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? জি, বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি। আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি। সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি। স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। অর্ধ শতাধিক অর্ডিন্যান্স। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। পাঁচই আগস্ট হতে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রণিধানযোগ্য। আমার কার্যক্রমও প্রণিধানযোগ্য। পরবর্তী সময়ে সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো? জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে, তা আমার সম্পূর্ণ সমর্থন আছে। আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়া এড়ানো যেত। এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকত। এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত হল। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। আমার কোনো অনুযোগ নাই, তবে আছে বুক ভরা আর্তনাদ। আপনি সুস্থ থাকুন, দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার আপোষহীন ও অবিচল আস্থার ধারাবাহিকতা বজায় থাকুক এবং মহান সৃষ্টিকর্তা আপনার প্রতি সহায় হোক, এই কামনায় মোহাম্মদ শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি। তো এই চিঠিটি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের হাতে পৌঁছেছে কিনা আমরা জানি না, তো নিশ্চয়ই পৌঁছবে, যেহেতু সাংবাদিক সায়েরের কাছে পৌঁছে গেছে, তিনি তার ফেসবুকে দিয়েছেন, তাহলে তৌহিদ হোসেনের কাছেও নিশ্চয়ই পৌঁছে যাবে যদি না পৌঁছে থাকে। তো তখনও যেমনি প্রশ্ন উঠেছিল এই বিষয়টি নিয়ে, আবার নতুন করে প্রশ্ন উঠল মনে করছি।
তো তখন পররাষ্ট্র মন্ত্রণালয় ভালো উত্তর দিতে পারেনি, সদুত্তর পাইনি আমরা কিন্তু। তো আমরা নিশ্চয়ই এখন একটি সদুত্তর আশা করব পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে। এই সিদ্ধান্ত কার ছিল হয়তো সেইটিও আমরা জানতে পারব। প্রায়শই দেখা গিয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে অনেক কিছু দেওয়া হয়েছে, পোস্ট করা হয়েছে বিভিন্ন সময়, পরবর্তীতে সমালোচনার মুখে সেগুলো ডিলিট করা হয়েছে। এইটিও কিন্তু জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে, যেটি কোনো অবস্থায় সমীচীন নয়। আমি আশঙ্কা করছি যে অতীতে যেই সব ক্ষেত্রে এরকম ঘটেছে, যে পোস্ট দেওয়া হয়েছে পরবর্তীতে সমালোচনার মুখে ডিলিট করতে হয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে প্রধান উপদেষ্টা অবহিত ছিলেন না, আমি বিশ্বাস করি সে কথা, বিশ্বাস করতে চাইছি। কারণ যে কোনো বিষয়ে একটি পোস্ট দেওয়া হচ্ছে, অনেক সময় দেখা গিয়েছে বিষয়টি যথেষ্ট জরুরি ছিল না, কিংবা বোঝাই যাচ্ছিল যে এই বিষয়টি নিয়ে পোস্ট দিলে বিতর্ক তৈরি হবে, তারপরও দেওয়া হয়েছে। তাই আমার না শুধু অনেকেরই আশঙ্কা দেখা দিয়েছে অনেকের মনে যে প্রধান উপদেষ্টা নিজে অবহিত ছিলেন কিনা, অবগত ছিলেন কিনা যে এই বিষয়টি যাচ্ছে তার নামে। তো এই বিষয়টি আমাদের জানা দরকার, কার ছিল এই সিদ্ধান্ত, এবং কোনোভাবে আসলে এটিকে যথেষ্ট একটি ম্যাচিউর সিদ্ধান্ত বলে মনে হয়নি তখনও, এখনও হচ্ছে না। যদি সাহাবুদ্দীন চুপ্পু, আমি একই কথা রিপিট করছি, যদি সাহাবুদ্দীন চুপ্পু রাষ্ট্রপতি হিসেবে এখনও থাকছেন, কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, তাহলে তার ছবি নামাবার দরকার কেন হলো? আর এইভাবে কেন? এইভাবে নোটিশ দিয়ে, চিঠি দিয়ে, ইমেইল পাঠিয়ে জরুরি ভিত্তিতে এটা কেন দরকার ছিল? মিডিয়ার খোরাক হওয়া তাই তো দরকার ছিল না তো মিডিয়ার খোরাক হওয়া। এই কাজটি তো এমনিতেও করা যেত, এত হইচই না করে, এত ঢাকঢোল না পিটিয়ে। কারণ তখন তড়িঘড়ি করে তার ছবি সরাবার পরে প্রশ্নগুলো উঠেছিল যে তাহলে তিনি কি চাকরি হারিয়েছেন, অর্থাৎ তিনি তার পদ হারিয়েছেন রাষ্ট্রপতি। তো দেখলাম যে না, তা হয়নি। যদি তা নাই হয় তাহলে এটি কেন জরুরি ছিল? তাই আশা করছি পররাষ্ট্র উপদেষ্টা চিঠি যখন হাতে পাবেন, আমরা একটি ম্যাচিউর উত্তর পাব, ম্যাচিউর এবং রিলায়েবল, যেই উত্তরটি আমরা হয়তো বা গ্রহণ করতে পারবো, অ্যাকসেপ্টেবল হবে সেটি, যার যে কোনো উত্তর না, গ্রহণযোগ্য একটি উত্তর। কারণ এইভাবে দায়সারা গোছের কাজ সরকারের উপদেষ্টারা করবে, জনমনে বিভ্রান্তি সৃষ্টি করবে বিভিন্ন সময় বিভিন্ন কারণে, এটি আমরা পছন্দ করছি না। কারো পছন্দ করবার কোনো কারণ নেই। আর সরকারের সমন্বয়হীনতা প্রকট হয়ে ধরা পড়ছে এসব কারণে। অন্যেরা বুঝতে পারছে শত্রুপক্ষ। শুরু থেকে আমরা বলে আসছি এই সরকার আমাদের, আমরা অন্তর্বর্তী সরকারকে ওন করি, সবাই ওন করেন না। আর যখন তারা ওন করেন না, তারা লুপ হোল খুঁজতে থাকেন। কোনো কোনো লোক টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন লুপ হোল খুঁজতেই থাকেন, কোথায় জব্দ করবেন সরকারকে, কোথায় ঘায়েল করবেন। তো এই যখন অবস্থা, তখন এরকম বিভ্রান্তিকর পোস্ট দিয়ে, বিভ্রান্তিকর বক্তব্য রেখে কিংবা সিদ্ধান্ত নিয়ে বিভ্রান্তি আর বাড়াবার দরকার নেই তো।
Excuse me. তো এই আবেদন থাকলো পররাষ্ট্র উপদেষ্টার কাছে এবং সরকারের অন্যান্য উপদেষ্টার কাছে এট the same time. আমরা সরকারের ভেতরে এরকম সিদ্ধান্তহীনতা দেখতে চাচ্ছি না। প্রতিটি কাজ ওয়েল কোঅর্ডিনেটেড হবে, মন্ত্রণালয়গুলো একে অপরের সঙ্গে সমন্বয় করবে এবং আমরা যে সিদ্ধান্তটি জানবো সেটি একটি পাকা সিদ্ধান্ত। সকালে একরকম, দুপুরে আবার বদলে যাবে, পরদিন আরেকটি, এরকম না, এরকম আমরা চাচ্ছি না। আর এটি সরকারের দুর্বলতাই প্রকাশ করে, কোনো অবস্থায় এটি সমীচীন হচ্ছে না। তো আশা করছি সরকার এবং তার উপদেষ্টারা আগামী দিনগুলোতে সাবধানে সিদ্ধান্ত নেবেন, কার্যক্রম গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।